দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরের তোতা ডেইরি ফার্মে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে তোতা ভাই, একেবারে কালারফুল গরুগুলো বেশ সুন্দর। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়। আরো একটি এক্সক্লুসিভ কালেকশন,
এক্সক্লুসিভ কালেকশন। আচ্ছা, কয় পিস আছে আজকে?
11 পিস।
11 পিস।
জি,
11 পিস। আচ্ছা, সুন্দরভাবে একটু গরুগুলো দেখান তো, এই পাশে আসেন।
একবারে সেরা সেরা।
এই যে নাভি, ও অসাধারণ।
নাভি দেখছেন? নাভি, নাভি দেখেন, আর গরুর দানাটা দেখেন, আর মাথা, আর এই যে দেখেন চামড়া।
হ্যাঁ, নাভি, দানাটা, চামড়া, জায়গা কত।
হ্যাঁ, গরুর জায়গা কত, আর এই উপরটা ভালো করে দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়টা দেখি, নাভিটা, এই নাভি, এই যে নাভি, পাকড়া,
আর একবার 100 এর 100। এই যে দ্বিতীয় নাম্বার, হ্যাঁ, এটা হলো পাকড়া। হ্যাঁ, এটা ব্রাহ্মা এবং গিরের মিক্সার, মিক্সার দেখেন
ব্রাহ্মা এবং গ্রেন মিক্সার। আচ্ছা, এই যে চামড়া শোষা।
চামড়া, চামড়া কত লুজ।
আচ্ছা, এই
এই যে আর একটা গির, নেপালি গির এটা। এই যে কান দেখেন, মাথা দেখেন, হ্যাঁ, নাভিটা দেখেন, নাভি সেই রকম নাভি একদম।
নেপালি গির, কান, মাথা, নাভি, সেই নাভি, সেই নাভি,
হ্যাঁ, এই যে 100 এর শাহীওয়াল দেখেন, নাভি দেখেন, হ্যাঁ, 100 এর শাহীওয়াল।
100-এর শাহীওয়াল নাভি, 100-এর শাহীওয়াল, 100-এর শাহীওয়াল।
এই যে আরেকটা নেপালি দেখেন, এটা নেপালি এবং গির।
এই যে আরেকটা নেপালি, নেপালি এবং গির,
এই নাভি দেখেন, সেই রকম নাভি।
এই যে নাভি, সেই রকম নাভি, সেই রকম নাভি,
জি, হ্যাঁ, আর চামড়া একবারে সেই মনে করেন rubber skin.
Rubber skin, রাবার স্কিন,
হ্যাঁ, এখন চুটটা দেখেন, সেই রকম চুট।
সে রাবার স্কিন।
এই যে আর একটা গির, জি, এই যে নাভি দেখেন কত ঝুলন্ত নাভি।
আরেকটা গির, নাভি, গির, চুট,
আর দাঁড়া চুট দেখেন, সেই রকম চুট।
এই যে
এই যে 100 শাহীওয়াল, নাভি দেখেন ঝুল কত নাভি, একবার টকটকা কালার।
100-এর শাহীওয়াল, নাভি ঝুল, কম্বল, টকটকা কালার, টকটকা কালার।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ, এটাও নেপালি জাত।
এই যে নেপালি জাত,
এই যে কান বড়, এই যে মাথা, এই যে এখনই চুট দেখেন, এই গরু যখন বড় হবে তখন আরো চুটটা আরো বড় হবে।
চুটটা আরো বড় হবে,
নাভি ঝুলন্ত নাভি, সেরকম ঝুল।
সেরকম ঝুল,
হ্যাঁ, এই যে 100 শাহীওয়াল।
100-এর শাহীওয়াল,
আর দেখেন, আর মেরুদণ্ড দেখেন, এই যে চুট দেখেন, আর চামড়া একবারে পাতলা চামড়া, লুজ খুব চামড়া।
চুট, পাতলা চামড়া, লুট স্কোপ।
এই দেখেন কাকে বলে নাভি, কাকে বলে দেখেন।
এই যে নাভি কাকে বলে,
হ্যাঁ, আর গরুর এই যে লুজ দেখেন চামড়া, এই দেখেন লুজ, আর পশম সেই রকম, গরুর জায়গা অনেক।
লুজ, পশম জায়গা অনেক, রাম, চওড়া রাম,
আর রান দেখেন, রান চওড়া রান। হ্যাঁ, কান দেখেন সেই রকম। এই যে দেখেন রক্ত লাল।
রক্ত লাল,
হ্যাঁ, কাকে বলে 100 শাহীওয়াল।
100-এর শাহীওয়াল, নাভি ঝুল,
নাভি ঝুল দেখেন, আর নাভি, আর লেজের গোড়া দেখেন, লেজের গোড়া সেই মোটা গোড়া লেজের।
লেজের গোড়া, সেই মোটা গোড়া,
কালারে ভরপুর, এই যে নাভিটা আরেকবার দেখেন, নাভি কত ঝুলন্ত নাভি।
কালারে ভরপুর।
আর জি ভাই,
আচ্ছা তোতা ভাই, ব্যাটারি গুলা ঠিক আছে?
ব্যাটারি একবার ডবল ব্যাটারি, দুই ব্যাটারি।
এর পাশ থেকে দেখান, এই পাশ থেকে দেখান।
এই যে ব্যাটারি দেখেন, ব্যাটারি যদি কোনোটার একটা থাকে ডবল টাকা ফেরত।
এই যে ব্যাটারি, হ্যাঁ ডবল টাকা ফাটাও দেখে কিন।
এই যে সব এগুলো সব দেখে কিনা ভাই, চেক করে কিনা।
আচ্ছা
ব্যাটারি একটা হলে তো হবে না, দুইটা ব্যাটারি লাগবে।
আচ্ছা,
এই যে সব, এই যে, এই যে, এই যে দুইটা, হ্যাঁ সব ব্যাটারি দুইটা।
এই যে
এই যে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি সব দুইটা।
সব ব্যাটারি দুটা, সব দুইটা।
এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি দুইটা, এই যে দুই দিকে দুইটা, দুই, হ্যাঁ এই যে ব্যাটারি, এই যে দেখেন,
এই যে ব্যাটারি দুই দিকে দুটা। এই যে ব্যাটারি, এই
এই যে ব্যাটারি দুই দিকে, দুই দিকে দুইটা, হ্যাঁ এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি, এই যে দুই দিকে দুইটা, হ্যাঁ এই যে ব্রাহ্মা, হ্যাঁ
যে ব্যাটারি দুই দিকে দুটা। এই যে ব্যাটারি দুই দিকে দুটা। এই যে ব্যাটারি, এই যে ব্রাহ্মা ব্যাটারি
এই যে ব্যাটারি দুই দিকে দুইটা, হ্যাঁ এই যে সেরা, হ্যাঁ
দুই দিকে দুটা। সেরা। দেখছি দেখছি।
হ্যাঁ
আচ্ছা, একটু সুন্দরভাবে মাথাগুলো একটু দেখে নেই আমরা।
এই যে মাথা দেখেন, মাথাও দেখবে, কম্বল দেখাবো, কম্বল মাথা, এই যে মাথা দেখেন কাকে বলে, একবার গোল মাথা, বড় চওড়া
গোল মাথা,
মাথা, সেই মাথা একবার।
সেই মাথা,
এই যে মাথা দেখেন, একটা একটা ধীরে ধীরে দেখাবেন যেন বুঝতে পারে সবাই। হ্যাঁ এই যে মাথা দেখেন, এই যে মাথা, মাথা এবং চুল, এই দেখেন মাথা,
ওটা দেখি একটু। মাথা, এই যে মাথা, মাথা,
এই যে মাথা,
মাথা,
এই যে মাথা দেখেন কত একবার সেই রকম মাথা।
সেরকম মাথা। আচ্ছা আচ্ছা, মাথা, সেই মাথা, সেই মাথা, মাথা কাকে বলে?
এই যে মাথা দেখেন, এই যে মাথা দেখেন, মাথা কাকে বলে দেখেন, এই যে মাথা,
এই যে মাথা,
কান দেখছেন কত স্পেশাল কান, চুড়গুলো দেখেন, এবার চুড় দেখান, এই যে চুড়, এরকম এরকম বড় হতে হতে এরকম চুড় হবে।
স্পেশাল
এই যে চুড় দেখেন, এই যে চুড়, এই যে চুড় দেখেন, এই যে চুড় দেখেন কত, এই যে চুড় দেখেন, এই যে চুড়, এই যে চুড় দেখেন, এই যে চুড় কাকে বলে দেখেন, এই যে চুড়, এই যে চুড় দেখেন, এই যে চুড় দেখছেন কত স্পেশাল চুড়।
স্পেশালস।
গাদাগুলো দেখেন, উপরে গাদাগুলো দেখেন, সবাই একটা একটা করে আডি নাও হাতত।
এই যে খুলে গেছে সব, খোলাগুলো হাত তুলে নেন নাই সব।
তো তোতা ভাই, কত বাজেট রেখেছেন আজকে?
জি ভাই, আজকে বাজেট রাখছি ভাই 65,500, প্রতি পিস 1000 টাকা করে ছাড়,
হ্যাঁ, 1000 টাকা করে ছাড়।
তাহলে প্রতি পিসে 64,500 টাকা করে প্রতি পিসে হয়।
আচ্ছা, 11টায় লট।
11টায় লট। হ্যাঁ, অনেকে আবার ভুল বোঝে, বলে যে ভাই আপনি বলছেন লটে 60,000 গত লটটা, মানে আমাকে মানে পাগল করে দিছে সবাই, যে ভাই 10টা গরু 60,000, 10টা গরু 60,000।
হুম। আচ্ছা,
আমি বলছি না ভাই, প্রতিবেদনটা গোটাটা দেখেন, ফলো করেন, প্রতি পিস 60,000 এটা বলা আছে, আর 10টাই লট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো ওই মানে উত্তর দিতে দিতে আমার মানে মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
তা আজকে 65,500, প্রতি পিস 1000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ তাহলে 64,500 টাকা করে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই 64,500 টাকা করে প্রতি পিস, আর লটে যা হচ্ছে, হ্যাঁ হিসাব করলে যেটা হবে সেটাই।
প্রতি পিস তাই। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর। আচ্ছা, আর গরুগুলো আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দরভাবে।
জি জি।
এই যে নাম্বার 1, এই যে নাম্বার 1, গেটআপের গরু,
দেখছেন আর খাওয়ার রুচি দেখেন, আর কম্বল, গলার কম্বল দেখেন, আর ফিটনেসটা দেখেন, আর উপরের আর মেরুদণ্ডটা দেখেন, দেখেন
খাওয়ার রুচি, কম্বল, ফিটনেস। এদিক থেকে নিয়ে আসেন। এই যে, এই যে,
দেখছেন ভাই? দেখেন গরু কাকে বলে,
এই যে গরু কাকে বলে,
মানে জাতের সেরা, একবারে number 1 quality।
জাতের সেরা, Number 1 quality, number 1 quality.
জি, আর মাথা দেখেন, আর চুটটা দেখেন, চুট দেখেন, আর উপরে মেরুদণ্ডটা দেখেন কাকে বলে।
এই যে নাম্বার 2, একেবারে স্পেশাল কোয়ালিটি,
নাম্বার 2 স্পেশাল দেখেন,
নাম্বার 2,
এই মুরগিটা দেখা দেন, আর চুটটা দেখেন, চুটটা দেখেন, আর মেরুদণ্ডটা দেখেন কত, আর কম্বলটা দেখেন কত ঝুলন্ত কম্বল।
চুটটা, কম্বলটা ঝুলন্ত,
নাভিটা দেখাইছেন ভাই, নাভিটা ভালো করে দেখান,
সেই।
একবারে স্পেশাল কোয়ালিটি,
এই যে কম্বল, এই যে কম্বল, এই যে কম্বল, সেই।
একবারে ঝলমল কম্বল, ঝলমল।
নাম্বার 3, নাম্বার 3, এই যে, এই যে পালানোর চিন্তা করতেছে শুধু।
হ্যাঁ, নাম্বার 3। হ্যাঁ
নাম্বার 3, নাম্বার 3,
দেখছেন আর কম্বল, আর দেন আর গলার ঝুল দেখেন, আর মাথা দেখেন, আর মেরুদণ্ডটা দেখেন, আর পা দেখেন, নাভিটা দেখেন, নাভিটা।
কম্বল, ঝুল, মাথা। নাম্বার 3,
নাম্বার 3,
এই যে নাম্বার 3, নাম্বার 3, কালারফুল গরু,
নাম্বার 3 দেখেন। আর কম্বল কি ঝুলন্ত কম্বল, এই দেখেন কম্বল, কম্বল দেখেন।
ঝুলন্ত কম্বল। নাম্বার 4,
হ্যাঁ হ্যাঁ
নাম্বার 4, এই যে
আবার ভুসিটা কাছে নিয়ে আসছে। হ্যাঁ
নাম্বার 4, এই যে নাম্বার 4,
দেখেন,
নাম্বার 4, নাম্বার 4,
দেখেন আর কম্বল দেখেন, আর নাভি দেখেন
কম্বল, নাভি, নাম্বার 4। এই যে নাম্বার 5,
5, আর নাভি দেখেন, আর গলার কম্বল দেখেন।
গলার কম্বল,
নাভি দেখেন আর গলা কম্বল দেখেন, দেখছেন?
গলা কম্বল, সেই
একবার স্পেশাল গরু
স্পেশাল
একবার। আর কান দেখেন, নেপালি কান। আজকের প্রতিটা গরু একবার, আজকের প্রতিটা গরু সেরা সেরা গরু, বাছাই কিন্তু।
নেপালি কান, সেরা সেরা পার্সেন্ট। এই যে কম্বল, এই যে
দেখছেন ভাই, যা দিবেন তাই খাবে, চোপড় দিবেন খাবে, ভুসি দিলে খাবে, শুকনা খড় দিলে খাবে, শুকনা খড় দিলেও খাবে, সব খাবে।
যা দিবেন তাই খাবে, সব খাবে। এই যে নাম্বার 6,
নাম্বার 6,
নাম্বার 6,
নাম্বার 6
একেবারে এক্সক্লুসিভ নাম্বার 6।
দেখেন গির কাকে বলে, গির কাকে বলে, একবার সেই রকম গির।
গির কাকে বলে? নাম্বার 6, ইয়া নাম্বার 6,
দেখছেন আর কম্বল আর নাভি।
কম্বল, নাভি,
হ্যাঁ, আর বাচ্চারা একবার লম্বা কত, প্রশস্ত কত, আর
প্রশস্ত
দেখছেন। আর কান দেখেন, কান দেখেন, আর মাথা
কান, সেই কান।
আর কাকে বলে কোয়ালিটি, আর না, আর গলার কম্বল দেখেন। আর নাম্বার 7,
নাম্বার 7, নাম্বার 7,
দেখছেন কালার আর নাভির ঝুলটা দেখেন কত সুন্দর।
কোয়ালিটি ফুল, নাভি ঝুল,
আর কালার, মাথা কত চুর দেখছেন, এখনই চুর।
চুর, সেই।
একবার প্রশস্ত।
প্রশস্ত। এই যে
এই ভুসির এটা করে
নাম্বার 8, নাম্বার 8,
নাম্বার 8 দেখছেন, আর কলার কম্বল
গলার কম্বল, চুটটা সেই গলা কম্বল
আর চুটটা দেখেন, আর দিচ্ছি ভুসি না। দেখেন আর খাওয়া দেখছেন, দেখেন কা
সেই। নাম্বার 9, একেবারে কালারফুল। নাম্বার 9, টকটকে কালার।
একবার টকটকা কালার, কালার কাকে বলে দেখেন,
এই যে সেই, একটু হেলে দেন তো, হেলে দেন তো।
একবার ঝকমকা কালার। ওই পাক তো বুলান দেখে না, ওটাকে খালি গেটটা ধরে আসে রে, এই লোকটা কি রে, ওটা বুলান দিলে তো গরুটা এদিকে চলে আসবে ওইটা।
এই যে নাম্বার 9, নাম্বার 9, কোয়ালিটি ফুল।
আর গলার কম্বল দেখেন, আর চামড়া একবারে সেই লুজ চামড়া।
আচ্ছা, লুজ চামড়া। নাম্বার 10,
নাম্বার 10
এই যে
দেখেন, খাওয়ার রুচি ঠিক আছে।
নাম্বার, রুচি ঠিক আছে, সেই রুচি।
আর মাথাটা দেখছেন, আর মাথা
মাথা। নাম্বার 10, নাম্বার 10, এই যে নাভি কি বিশাল নাভি,
নাভির রাজা, কম্বলও সেরকম,
নাভির রাজা, কম্বল সেরকম,
চুটটা এক নম্বর চুট।
চুটটা 1 নম্বর। এই যে সর্বশেষ আকর্ষণ
দেখছেন, 11
11 11,
নাম্বার 11
সর্বশেষ আকর্ষণ, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সব, সব হাই ভোল্ট, হাই ভোল্টের।
দেখছেন। দেখেন গরু কাকে বলে,
গরু কাকে বলে,
একবারে সেরা সেরা বাছাই কিন্তু এগুলো, বাছাই কিন্তু।
বাছাই কি তো সেরা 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 বাছাই।
কম্বল যেরকম, গলার চোর যেরকম, গলা কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন কত কত স্পেশাল কম্বল।
হ্যাঁ, স্পেশাল কম্বল।
স্পেশাল কম্বল, সর্বশেষ আকর্ষণ।
ঘাস নিয়ে, ঘাস নিয়ে, এক জাতি সব ঘাস এবার আসো কেউ।
এই যে সেরা মানের গরুগুলো, একেবারে হাই কোয়ালিটির। ঘুরে আনদেন, ঘুরে আনদেন।
কই তোমার ড্রোন কই, ড্রোন কই? উপর থেকে ভালো করে ইয়া করতো।
এই যে আমি দেখছিলাম সব সেরা কোয়ালিটির, হাই
না বললাম দেওয়া না।
কোয়ালিটির। এই যে
হ্যাঁ,
সেই কোয়ালিটির,
মনে সবার ফুর্তি, বুঝলেন?
মনে সবার ফুর্তি।
হ্যাঁ, ছাড়া পড়ছে, ছাড়া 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 আছে।
আচ্ছা,
এই দড়িটা গলার উপর উঠলো, কোন দড়ি এটা?
সব সুস্থ সবল,
সব একবার সুস্থ সবল, মনোবল, মনোবল, ওদের মনোবল সব চাঙ্গা, মনে ফুর্তি।
মনোবল চাঙ্গা। আচ্ছা, চাঙ্গা, কোয়ালিটি ফুল,
হ্যাঁ
কালারফুল, সব কালারফুল। আচ্ছা তোতা ভাই, এই যে সুন্দর কালেকশন, যাতে মানে যদি দর্শকদের পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
জি, যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এর যোগাযোগ নাম্বারটা একটু বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
সব।
জি।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।